আজকের ক্লাসে আমরা একটি ফুল অ্যাডারের বর্ণনা শিখব। তো যে অ্যাডার 3 বিটের বাইনারি সংখ্যার যোগ করে তাকে ফুল অ্যাডার বলে। তো ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম, এ পাশেটা হচ্ছে ইনপুট অংশ আর এ পাশটা হচ্ছে আউটপুট অংশ। তো ইনপুটে আমাদের তিনটা বিটের বাইনারি মান থাকবে, এই জন্য আমরা চলক তিনটা নিলাম এক্স ওয়াই জেড। আর আউটপুটে আমাদের দুইটা বিট থাকবে, একটা সাম বিট একটা ক্যারি বিট, মানে একটা যোগফল আর একটা হাতের বিট। তো এফ এ বলতে এটা ফুল অ্যাডারকে বুঝাইছি। তো তোমাদের পরীক্ষায় বা সৃজনশীলে যদি এরকম কোনো ব্লক ডায়াগ্রাম দেখো, ইনপুটে তিনটা আর আউটপুট যদি দুইটা থাকে, তখন বুঝে নিবে এটা ফুল অ্যাডারের ব্লক ডায়াগ্রাম। এখন আমরা এটা সত্যক সারণীটা তৈরি করব। তো সত্যক সারণী তৈরি করার জন্য যেহেতু আমাদের ইনপুটে তিনটা বিট থাকবে, এক্স ওয়াই জেড তিনটা নিলাম, আর আউটপুটে দুইটা বিট থাকবে, একটা সাম বিট একটা ক্যারি বিট। ইনপুটে আমাদের বাইনারি মান সাজাইতে হবে। তো বাইনারি মানগুলো আমরা যেহেতু তিনটা বিটে সাজাবো, মানে ইনপুট যেহেতু তিনটা, তো বাইনারি মান সাজানোর সূত্র হচ্ছে to the power n, n মানে হচ্ছে ইনপুট সংখ্যা। তো ইনপুট যেহেতু আমরা তিনটা নিচ্ছি, এখানে আমাদেরকে বাইনারি মান আটটা সাজাইতে হবে, 3 বিটে সাজাইতে হবে। তো এটা 0 থেকে শুরু করতে হবে, জিরোর বাইনারি মান 0, 3 বিটে সাজাইলে তিনটা 0। ওয়ানের বাইনারি মান 1, 3 বিটে সাজাইলে 0 0 1 হবে। টু এর বাইনারি মান 1 0, আমরা যদি 3 বিটে সাজাই 0 1 0 হবে। তারপরে থ্রির বাইনারি মান 1 1, 3 বিটে সাজানোর জন্য সামনে একটা 0 দিলাম, মানে 0 1 1। ফোরের বাইনারি মান 1 0 0, ফাইভের বাইনারি মান 1 0 1, সিক্সের বাইনারি মান 1 1 0, সেভেনের বাইনারি মান 1 1। তা আমরা এখানে আটটা বাইনারি মান সাজালাম। এখন আমরা অ্যাডার মানে কি? অ্যাডার বলতে বাইনারি সংখ্যার যোগকে বোঝায়। তো এটা 3 বিটের বাইনারি সংখ্যার যোগ। এই যে তিনটা জিরো আছে, এই তিনটা জিরোকে যদি আমরা যোগ করি যোগফল হবে 0, মানে সাম বিট 0, হাতে কিছু নাই এই জন্য ক্যারি বিটও 0। এরপর আবার 0 0 1, মানে জিরোর সাথে যদি 1 যোগ করি যোগফল হবে 1, হাতে কিছু নাই, ক্যারি বিট 0। এগুলো বাইনারি যোগ করতেছি আমরা। এরপর আবার জিরোর সাথে 1 যোগ করলে যোগফল 1, হাতে কিছু নাই, মানে ক্যারি বিট 0। এরপর আবার এখানে দুইটা 1, আমরা জানি দুইটা 1 যোগ করলে যোগফল হয় 0, হাতে থাকে 1, এই জন্য সাম বিট 0 হাতে 1, এটা বাইনারি যোগ। এরপর আবার ওয়ানের সাথে 0 যোগ করলে যোগফল হবে 1, হাতে কিছু নাই, ক্যারি বিট 0। এরপর আবার 1 ওয়ানের মাঝখানে 0, তার মানে দুইটা 1 যদি যোগ করি যোগফল হয় 0, হাতে থাকে 1, মানে সাম বিট 0 হাতে 1, মানে ক্যারি বিট 1। এরপর আবার এখানে দুইটা 1 আছে, তার মানে আবার যোগফল 0, হাতে থাকবে 1। এরপর আর তিনটা 1 যদি যোগ করি যোগফল হবে 1, হাতে থাকবে 1, মানে sum bit 1 carry bit 1। এবার আমাদেরকে ফাংশন তৈরি করতে হবে। তো ফাংশন সবসময় আউটপুটের জন্য তৈরি করতে হয়। তো এখানে আমাদের আউটপুটের দুইটা চলক আছে, একটা এস একটা সি, তার মানে আমাদেরকে এস আর সি এর জন্য ফাংশনটা তৈরি করব। তো প্রথমে আমরা এস এর ফাংশনটা তৈরি করতেছি।
এস এর যে ফাংশনটা তৈরি করব, এস এ মানে এই যে এস বরাবর যে আউটপুটটা আছে, এই এস এর আউটপুটে যাদের মান 1 আছে তাদের সাপেক্ষে ফাংশনটা তৈরি করব। এখানে যে 1 আছে এটার বিপরীতে ইনপুট হচ্ছে এক্স ওয়াই জেড, আমরা এক্স ওয়াই জেড লিখলাম। এই যে 1 আছে এই 1 এর সাপেক্ষে ইনপুটে এক্স এর মান আর ওয়াই এর মান 0 আছে, এই জন্য আমরা এক্স কে আর ওয়াই কে not করলাম। আর একটা কলামে যদি একাধিক 1 থাকে মাঝখানে যোগ চিহ্ন বসাইতে হবে, তো এখানে যোগ চিহ্ন দিলাম। এখন এই যে 1টা আছে এটার সাপেক্ষে আমরা আবার ফাংশন তৈরি করতেছি, তাহলে এটার ইনপুট হচ্ছে এক্স ওয়াই জেড, আমরা এক্স ওয়াই জেড লিখলাম। এই যে 1 আছে এটার জন্য এক্স এর মান 0, জেড এর মান 0, তো এক্স কে not করলাম, জেড কে not করলাম। এরপর আবার এখানে একটা 1 আছে, আমরা যোগ চিহ্ন দিলাম, তো এই যোগ চিহ্ন দিয়ে ইনপুট এক্স ওয়াই জেড লিখলাম। এই যে 1 আছে এটার বিপরীতে ইনপুটে ওয়াই মান আর জেড এর মান 0, তো আমরা কি করলাম, ওয়াই কে not করলাম আর জেড কে not করলাম। এরপর আবার এখানে একটা 1 আছে, আবার যোগ দিলাম, তো ইনপুট এক্স ওয়াই জেড লিখলাম। এখানে দেখো এই যে 1 এটার সাপেক্ষে ইনপুটে কারো মান 0 নেই, এই জন্য এক্স ওয়াই জেড কোনোটাকে নট করতে হচ্ছে না। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এই দুইটা চলক থেকে আমরা কমন নেব। এখানে আমাদের কমন দেখতেছি, এখানেও এক্স not আছে, এখানেও এক্স not আছে, এক্স not common যাচ্ছে, তার মানে আনকমন থাকতেছে Y not Z plus Y Z not. এরপরে প্লাস দিলাম এখানে, এই দুইটা পদ থেকে আমাদের কমন যাবে হচ্ছে এক্স, এক্স কমন গেলে আনকমন থাকতেছে Y not Z not plus Y Z. এখন দেখো এখানে আমাদের এই যে Y not Z plus Y Z not, এটা আমাদের সূত্র হয়ে গেছে। কিসের সূত্র? এক্স অর এর সূত্র। যেমন আমরা একটা সূত্র এক্স অর এর সূত্র জানি, এ এক্স অর বি, এটাকে যদি সূত্র করি A not B plus A B not, তো দেখো এটার সাথে এটা মিলে গেছে। তাহলে এখন আমরা লিখব Y plus Y X or Z. এরপরে দেখো এটাও আমাদের একটা সূত্র হয়ে গেছে। এটা কিসের সূত্র হয়েছে? এটা এক্স নর এর সূত্র হয়েছে। তার মানে X or B whole not যেটা আছে এটাকে যদি আমরা সূত্র করি এটা হবে A not B not plus A B, তুমি এ বি। এখন তুমি দেখো এটার সাথে এটা মিল আছে, তার মানে এটা এক্স নর হয়ে গেছে। এক্স নর যদি করি ওয়াই জেড এক্স নর। এখন আমরা যে কাজটা করব, এখানে আমরা এক্স not লিখলাম, ওয়াই এক্স অর জেড, এখানে আচ্ছা এটা আমরা এভাবে লিখব X not A Y X or Z, এটাকে আমরা এ ধরে নিলাম। এরপরে এই যে ওয়াই এক্স অর জেড এটাকে এ ধরে নিলাম, এটার উপরে নট আছে, নট দিলাম। এখানে তোমরা মনে করি মানে ধরি Y X or Z is equal to A, মানে এটা আমরা এ ধরে নিলাম। এখন দেখো এটা আবার একটা সূত্র হয়ে গেছে আমাদের, কিসের সূত্র হয়েছে? এটা আবার এক্স অর এর সূত্র হয়ে গেছে, ওই প্রথম সূত্রটা মতো হয়ে গেছে। তাহলে এটাকে যদি আবার এক্স অর করি, এক্স এক্স অর এ, তো এ এটা আমাদের ধরা মান ছিল, তো ধরা মানটা শেষ পর্যন্ত রাখা যাবে না, তুলে দিতে হবে। তো এ এক্স অর এর ধরছিলাম যেটা, এটা এখন লিখে দিব ওয়াই এক্স অর জেড। এটাই হচ্ছে আমাদের এস এর মান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তো আমরা এস কে সরল করার কারণে আমরা যে মানটা পেলাম সেটা হচ্ছে X X or Y X or Z. এখন আমরা সি এর ফাংশনটা তৈরি করব, আউটপুট যে সি আছে সি এর ফাংশন তৈরি করব। তো দেখো ফাংশনটা তৈরি করার নিয়ম সবসময় হচ্ছে আউটপুটে যার মান 1 আছে তার সাপেক্ষে ফাংশন তৈরি করব। তো এখানে যে সির মান 1 আছে এটার সাপেক্ষে আমরা দেখতেছি এক্স এর মান 0 আছে, তাহলে আমরা ইনপুট এক্স ওয়াই জেড লিখবো, লিখে এক্স কে not করে দিব যেহেতু এক্স এর মান 0। তা আমরা সি সমান এক্স not Y Z, যেহেতু এক্স এর মান 0 ছিল এক্স কে not করছি। আর একই কলামে যদি একাধিক 1 থাকে মাঝখানে যোগ চিহ্ন দিতে হবে। তা আমরা প্রথম 1 যেটা আছে এটার সাপেক্ষে ফাংশন তৈরি করছি। এখন এই যে আরেকটা 1 আছে এটার সাপেক্ষে ফাংশন তৈরি করব। তাহলে এটার ইনপুট এক্স ওয়াই জেড লিখবো, এটার সাপেক্ষে দেখতেছি ওয়াই মান 0 আছে, তাহলে ওয়াই কে not করে দিব, এক্স ওয়াই জেড লিখে ওয়াই এর উপরে নট দিয়ে দিব। তা আমরা যোগ চিহ্ন দিয়ে এক্স ওয়াই জেড লিখলাম, আর যেহেতু ওয়াই এর মান 0 ওয়াই কে not করলাম। তো একই কলামে যদি আবার একাধিক 1 থাকে মাঝখানে যোগ দিতে হবে, তা আমরা আবার যোগ দিলাম। এখন আমরা এ ওয়ান এটার কাজ শেষ, এটার কাজ শেষ, এখন এ ওয়ানটার কাজ করব। এখানে আমরা দেখতেছি ইনপুটে জেড এর মান 0 আছে, তার মানে এক্স ওয়াই জেড লিখে জেড কে not করে দিব। তা আমরা এক্স ওয়াই জেড লিখলাম, জেড কে not করে দিলাম। এখন আমরা শেষে যে ওয়ানটা আছে এটার জন্য আবার ফাংশন তৈরি করব। তো এখানে দেখতেছি ইনপুটে কারো মান 0 নাই, তার মানে আমরা যোগ চিহ্ন দিয়ে শুধু এক্স ওয়াই জেডটা লিখে দিব। তা আমরা এক্স ওয়াই জেড লিখে নিলাম। তা ইনপুটে আমাদের আউটপুটে আর কারো মান আমাদের 1 নাই, তাহলে আমাদের আর ফাংশনটা তৈরি করতে হচ্ছে না। এখন আমরা এটা সরল করব। তো সরল করার নিয়ম হচ্ছে এই যে প্রথম দুইটা পদ আছে এখান থেকে আমরা দেখতেছি আমাদের কমন যাচ্ছে হচ্ছে এখান থেকে জেড কমন যাচ্ছে। তা আমরা যদি জেড কমন নিই, আনকমন থাকতেছে X not Y plus X not X Y not plus, এই দুইটা পদ থেকে আমরা দেখতেছি কমন যাচ্ছে এক্স ওয়াই কমন যাচ্ছে, আনকমন থাকতেছে জেড not plus Z.
এখন এখানে জেড নিলাম, এটা সূত্র হয়ে গেছে এক্স অর এর সূত্র হয়ে গেছে। তো এটা যদি সূত্র করি এক্স এক্স অর ওয়াই, এরপর এখানে এক্স ওয়াই লিখলাম, আর X Z not plus Z এটার মান হবে 1। কেন এটা 1 হয় এটা একটু ব্যাখ্যা করি। এই যে জেড জেড not, দেখো এখানে আমাদের যদি জেড এর মান যদি 1 হয় তাহলে জেড নটের মান 0, অথবা জেড এর মান যদি 0 হয় জেড নটের মান 1, কারণ এটা বিপরীত, এস জেড এর মান যত হবে জেড নটের মান তার উল্টা হবে। এখন আমরা জানি যোগের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুটের মান যদি 1 হয় যোগফল হবে 1, মানে অরের ক্ষেত্রে আর কি, যোগ মানে অরের ক্ষেত্রে। তো এখানে যে কোনো একটা ইনপুটের মান আমাদের 1 আছে, এই জন্য এটার আউটপুট হবে 1। এখন আমরা জেড এক্স অর ওয়াই আর এক্স ওয়াই এর সাথে 1 গুণ করলে এটা এক্স ওয়াই আসবে। তো এটাই হচ্ছে আমাদের সি এর আউটপুটটা, মানে সি এর যে ফাংশনটা সরল করার পর যেটা পেলাম এটা। এখন আমাদেরকে সার্কিটটা তৈরি করব। সার্কিট, তো সার্কিট তৈরি করার জন্য যেহেতু আমাদের ইনপুট তিনটা, আমরা তিনটা ইনপুট নিচ্ছি, একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই আর একটা আমরা জেড নিচ্ছি, তিনটা ইনপুট নিলাম। এখন আমরা সার্কিটটা প্রথমে যদি এস এর আউটপুটটা তৈরি করি, এস এর ক্ষেত্রে দেখো এক্স অর ওয়াই করব। প্রথমে আমরা এখানেও যেহেতু এক্স অর ওয়াই আছে, আমরা এক্স অর ওয়াইটা আলাদাভাবে বের করি। চাইলে একসাথে করতে পারতাম, কিন্তু এটার সাথে আমি যদি একসাথে করতে যাই এটা আবার আলাদা করতে হবে। তা আমরা এটার সাথে মিল করার জন্য, এক্স অর ওয়াই এর সাথে মিল করার জন্য এই এক্স অর ওয়াই আমরা আলাদাভাবে বের করবো। তো এক্স থেকে একটা ইনপুট নিব, ওয়াই থেকে একটা ইনপুট নিব, এখানে নিয়ে আমরা এক্স অর গেট অঙ্কন করব। তো আমরা এক্স অর গেটটা অঙ্কন করতেছি, এটা হচ্ছে এক্স অর গেট। তো এটার আউটপুট হবে এ এক্স অর ওয়াই। এবার দেখো আমরা এই এক্স অর ওয়াই এর সাথে আবার কি জেড গুণ করব। তো এখানে জেড থেকে একটা ইনপুট নিলাম, যোগ করতেছি, যোগ বলতে এটা এক্স অর করতেছি। তো এখানে আবার একটা এক্স অর গেট আমরা অঙ্কন করব। তো এক্স অর গেট যদি হয় এ X or Y X or Z, তো এটা আমাদের এস এর মান হয়ে গেছে। এখন আমরা যদি সি এর মানটা বের করতে যাই, সি এর ক্ষেত্রে আমরা এই যে এক্স অর ওয়াই এটার সাথে জেড গুণ করব। তো গুণ করার জন্য এই এক্স অর ওয়াই এটা আমাদের কাছে আছে, এখান থেকে একটা ইনপুট নিলাম, এই যে জেড এখান থেকে একটা ইনপুট নিলাম। এখানে আমরা আবার যেহেতু এটার সাথে এটা গুণ, গুণ মানে অ্যান্ড গেটের কাজ, তো আমরা এখানে একটা অ্যান্ড গেট অঙ্কন করব।
তো অ্যান্ড ইনপুটগুলোকে গুণ করে। তো আমরা এখানে জেড, এখানে হবে এক্স অর ওয়াই গুণ করলাম। এরপরে দেখো এই যে গুণফল আছে, এই গুণফলের সাথে আবার আমাদেরকে দেখতেছি এখানে আমাদের আলাদাভাবে এক্স ওয়াই বের করতে হচ্ছে, এক্স ওয়াই। তো এক্স ওয়াই করার জন্য এক্স থেকে আমরা আবার একটা ইনপুট নিলাম, আবার ওয়াই থেকে একটা ইনপুট নিলাম। তো এখানে আমরা একটা এন্ড গেট অঙ্কন করব। তো অ্যান্ড ইনপুটগুলোকে গুণ করে, গুণের ক্ষেত্রে এন্ড গেট হবে। এরপরে দেখো এখন আমাদের কাছে এটার মানও আছে, এটার মানও আছে, এই দুইটার মাঝখানে আবার যোগ আছে। তো এই দুইটাকে আমাদেরকে যোগ করার জন্য অ্যান্ড গেট, যোগ করার জন্য অর গেট অঙ্কন করতে হবে। তো আমরা এখানে একটা অর গেট অঙ্কন করব। তো আমরা অর গেট অঙ্কন করলাম, তাহলে এখানে হবে Z X or Y plus X Y, এটাই হচ্ছে আমাদের সি এর মান। তা আশা করি তোমরা এটা বুঝতে পারছো।